Smart News Bangla.
সাংবিধানিক প্রধান হিসাবে ডিউটিটা ঠিকমতো করতে না পারেন, আপনি পদত্যাগ করুন।
ভারতের রাষ্ট্রপতির পদত্যাগ চাইলেন হলদিয়া তৃণমূল কংগ্রেসের এক নেতৃত্ব। 6 ডিসেম্বর কালো দিবস পালন করল তৃণমূল সংখ্যালঘু সেল। 1962 সালে 6 ডিসেম্বর বিতর্কিত রাম জন্মভূমি ও বাবরি মসজিদ ধ্বংস করেছিল, সেই দিনটিকে কালা দিবস বা সম্প্রীতি দিবস হিসাবে পালন করে থাকে তৃণমূল কংগ্রেস। হলদিয়ায় বিভিন্ন ওয়ার্ডে বিভিন্ন সম্প্রদায়ের মানুষকে নিয়ে মিছিল সংগঠিত হলো সম্প্রীতি মিছিল। হলদিয়া পৌরসভার 17 নম্বর ওয়ার্ডে সকালে দীঘাসিপুর থেকে হলদিয়া পৌরসভার 17 নম্বর অফিসের সামন থেকে ব্রজলাল চক হাইরোড পর্যন্ত 3 কিলোমিটার সম্প্রীতি মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলের নেতৃত্ব দেন হলদিয়া পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর, বর্তমানে তাম্রলিপ্ত সাংগঠনিক তৃণমূল জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি আজগর আলী পল্টু। সেই মিছিল থেকে আজগর আলী ভারতের রাষ্ট্রপতির বিরুদ্ধে তোপ দাগলেন, রাষ্ট্রপতির পদত্যাগ চাইলেন। ভারতের রাষ্ট্রপতির পদত্যাগ চাইলেন হলদিয়া তৃণমূল কংগ্রেসের এক নেতৃত্ব তথা তাম্রলিপ্ত সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের যুব কংগ্রেসের সভাপতি আজগর আলী পল্টু। তিনি বলেন,
মনে হয়েছিল আমাদের ভারতবর্ষে রাষ্ট্রপতি সাংবিধানিক প্রধান আমাদের দেশের, তিনি একজন আদিবাসী মহিলা, কারণ ওনাকে নিয়ে বিজেপির নেতারা যখন উনি রাষ্ট্রপতি হন তখন বিজেপি নেতারা এটাই বলেছিলেন যে একজন আদিবাসী মহিলাকে আমরা রাষ্ট্রপতি করলাম। সেই পরিপ্রেক্ষিতে আমি বলেছি যে একজন মহিলার উপর, এক আদিবাসী মহিলার উপর যখন নির্যাতন হচ্ছেন এবং সেখানে একজন আদিবাসী মহিলা যেখানে চুপ করে বসে আছেন, তিনি সাংবিধানিক প্রধান হিসাবে আছেন, তিনি কেন মুখে কুলু পেটে বসে আছেন? তিনি কি রাজনৈতিক দলের দ্বারা প্রভাবিত হচ্ছেন, বিজেপি দলের দ্বারা প্রভাবিত হচ্ছেন, না নরেন্দ্র মোদী ইনস্ট্রাকশনে চলছেন? এই প্রশ্ন পরিপ্রেক্ষিতে আমি বললাম, যদি আপনি সাংবিধানিক প্রধান হিসাবে ডিউটিটা ঠিকমতো করতে না পারেন, আপনি পদত্যাগ করুন। সহ ভারতবর্ষে রাম রহিমকে ভাগাভাগি করার যে নেশায় সাম্প্রদায়িক শক্তি বিজেপি নেমেছে, সেটাকে ওভারকাম করে শান্তির বার্তা, সম্প্রীতির বার্তা, মানুষকে শান্ত থাকার বার্তা, সেই বার্তাটা দেওয়ার জন্য আজকের এই সম্প্রীতি মিছিল, সংহতি মিছিল, সমস্ত ধর্মের মানুষকে নিয়ে একজোটে আমরা এই পদযাত্রা করলাম।
কোথা থেকে কোথা পর্যন্ত করলেন?
আমরা 17 নম্বর ওয়ার্ড তালপুকুর মোড় থেকে ব্রজলাল চক মোড় পর্যন্ত করলাম।
আপনার নাম?
শেখ আজগর আলী।
ডেজিগনেশন?
টিএমওয়াইসি, তমলুক সাংগঠনিক জেলা, পূর্ব মেদিনীপুর সভাপতি।
Smart News Bangla. Smart News Bangla.